৩টি কোবরা ও একটি পাইথন সহ এক সাপুড়কে গ্রেপ্তার করল বন দপ্তর। গাজোলে খেলা দেখানোর সময় এক পরিবেশবিদের নজর আসে বিষয়টি। তারপর গাজল রেঞ্জে খবর দিলে ছুটে আসেন বন দপ্তরের কর্মীরা। একজনকে গ্রেপ্তার করেছে তারা। জানা গেছে ধৃতের নাম মাজিদ বেদে, চাঁচল থানার কান্ডারন গ্রামে বাড়ি তার। ওয়াইল্ড লাইফ 50 1972 সালের আইনে তাকে গ্রেপ্তার করা হয়। গাজল রেঞ্জের ফরেস্ট অফিসার সুদর্শন সরকার জানান, ৩টি কোবরা সহ একটি বিলুপ্ত প্রজাতির পাইথন উদ্ধার হয়েছে ওই সাপুড়ের কাছ থেকে। সোমবার ধৃতকে জেলা আদালতে তোলা হয়েছে।
গাজল ফরেস্ট ডিপার্টমেন্টে কী রিকভারি হয়েছে?
কালকেই আমরা তিনটে কোবরা, একটা বেবি পাইথন, পাইথনের বাচ্চা সমেত যে অ্যাকিউজড পার্সন, মানে যিনি সাপগুলো কালেক্ট করেছিলেন, ওনাকে আমরা ধরেছি, অ্যারেস্ট করেছি। আজকে আমরা কোর্টে তাকে।
কোথায় পাচার করছিল ওই জিনিসগুলো?
এগুলো গ্রামে ভিলেজে নিয়ে দিয়ে আসছিল, মানে খেলার শো করছিল। So
কোন একটা কেস দিয়েছে?
Wild life 50 1972 wild life protection act.
আর অ্যারেস্টেড পার্সনের নাম কি? 21 পার্সনের বাড়ি কোথায়?
Majid Bede. বাড়ি হচ্ছে ওর কান্ডারান, শামসি ভিলেজ, কান্ডারান ভিলেজ, PS Chanchal.
খেলা দেখাতো নাকি উনি?
হ্যাঁ, খেলা দেখাতো ময়না। না, ইনি পুরাতন, ইনি ওরা স্বীকার করেছেন বংশ পরম্পরায় ওরা।
বলছি এখন অবধি কতগুলোকে অ্যারেস্ট করেছে?
এখন অবধি আমরা এই 21-22 ফিনান্সিয়াল ইয়ারে এই আমরা একজনকে অ্যারেস্ট করলাম এবং আমাদের wild life awareness programme continue চলছে। এরপরে আমরা প্রচার করছি, এইভাবে আরও আমরা সফল হব।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি Sudarshan Sarkar, forest ranger, Gazole range.
Malda থেকে গোলাম হাবিবের রিপোর্ট, NBTV.